নমস্কার, আমি মৌ, আবার চলে এসেছি সোনালী কালেকশানের তরফ থেকে আমার কিছু কুর্তির কালেকশন নিয়ে। সামনে পয়লা বৈশাখ, সেজন্যে এটাকেই বলবো আমার পয়লা বৈশাখের কালেকশান। অবশ্য এখানে কোনো কিন্তু আমি সেল দিচ্ছি না, আর সেল তো আর শুধু শুধু হয় হয় না, সেলের সেলের মাল নয়, কিন্তু সেলের মতনই কিন্তু দামটা পাবে। আমার বিজনেস করার একটাই উদ্দেশ্য যে আমি সঠিক দামে সঠিক জিনিসটাই হচ্ছে দেওয়ার দেওয়ার হচ্ছে আমার এই বিজনেসটার হচ্ছে মূল উদ্দেশ্য। যারা যারা বিজনেসটা আমাকে এগিয়ে যেতে এগিয়ে নিয়ে যেতে এত দূর আমাকে সাহায্য করেছে, সবাইকে আমার হচ্ছে thanks. চলুন শুরু করা যাক, আর বক বক না করে আমার কালেকশানগুলো চলুন দেখা যাক। আজকে দেখাবো থ্রি পিস আর টু পিসের কালেকশান। চলো, এইটা একটা থ্রি পিসের কালেকশান, দেখতেই পাচ্ছ ভি নেকের মধ্যে গেছে। আর এইটা যাচ্ছে এই যে এখানটা পাইপিং পাইপিং দেওয়া রয়েছে। আর এইটা যাচ্ছে হচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভসে যাচ্ছে, আর সামনেটা হচ্ছে ভি নেক। অপূর্ব একটা প্রিন্টের মধ্যে গেছে, আর অপূর্ব একটা দারুণ ফাটাফাটি কালারের মধ্যে প্রিন্টটাই দেখতে পাচ্ছ। সাইডে পকেট অবশ্যই সবাই পাবে। এখন ম্যাক্সিমাম কুর্তির মধ্যে সবার এখন সাইডে পকেট করে দিয়েছে। এই যে প্যান্ট যথেষ্ট বড় আছে, কোমরে ইলাস্টিকও আছে আর নটটাও দেওয়া রয়েছে এটা অ্যাডজাস্ট করার জন্যে। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আমি, ওড়নাটা যথেষ্ট বড়। দেখো ওড়নাটা কিন্তু রুমালের মতন নয়, যথেষ্ট, দেখো কত বড় ওড়নাটা, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে থ্রি পিসটা, একদম গরমে হচ্ছে আদর্শ। এইগুলো কটনের মধ্যেই যাচ্ছে। প্রথমেই বলে রাখছি যে কটা কালেকশন দেখাবো আমি কিন্তু সব কটন কটনের মধ্যেই দেখাবো একদম। দেখতেই পাচ্ছ এত সুন্দর, এটা ডেলি ওয়্যার করো, দারুণ একটা দুর্দান্ত দুর্দান্ত একটা পিস আছে। যার যেটা পছন্দ হবে সে আমার স্ক্রিন স্ক্রিনেতে নাম্বারটা দেওয়া থাকবে, সেখানেতে বুকিং করবে, টাইটেলে আসবে নাম্বারটা, সেই নাম্বারেতে আমার বুকিং করবে, স্ক্রিনশট দিয়ে বুকিং করবে।
নাম্বারটা টাইটেলে আসবে।
আর অবশ্য প্রত্যেকটা জিনিসে কিন্তু আমার ভাড়া লাগবে, একটা ভাড়াতে তুমি যত খুশি কালেকশান নিতে পারো।
দাম বলো।
সরালাম, এইটার দাম হচ্ছে পাঁচশো কুড়ি টাকা,
Size forty forty two.
Size forty আর ফর্টি টু। একটা ভাড়াতে তুমি যত খুশি নিতে পারো। এবার একটা আসি, এবার একটা টু পিসে এলাম। একটা বারবার বলে দিচ্ছি সবগুলো কিন্তু ফুললি কটনের মধ্যে আছে কিন্তু। ও সরি, এটা ব্যাগটাও দেখিয়ে দিই, ব্যাগটা কিন্তু প্লেন নয়, প্লেনের মধ্যে যায়নি, ফুল প্রিন্টেডের মধ্যেই গেছে। এই দেখো ব্যাগটা এইরকম, ফ্রন্টটা এইরকম।
এইটা একটা বাটিক একটা প্রিন্টের মধ্যে যাচ্ছে, বাটিক প্রিন্টের মধ্যে যাচ্ছে, দেখতেই পাচ্ছ একদম কালারটা দেখো একদম ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা মিষ্টি ইয়েলো গেছে। হাতটাও দেখো বাটিকের মধ্যে আছে, আর এই রকম ভাবে জয়পুরি প্রিন্টের মধ্যে এই যে এটা পাইপিং দেওয়া রয়েছে এবং অবশ্যই থ্রি কোয়ার্টার স্লিভসের মধ্যে গেছে, আর সামনেটা এখানটা লেসের একটু কাজ করে বাটন দেওয়া রয়েছে। এইটার দাম হচ্ছে, এইটা হচ্ছে ফাইভ ফিফটি, এইটা হচ্ছে অনলি ফাইভ ফিফটি। আর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা টু পিসের, বারবার বলছি এগুলো কটনের মধ্যে আছে, আর এটা জয়পুরি প্রিন্টের মধ্যে আছে, এটা ইলাস্টিক দেওয়া রয়েছে কোমরে, আর এখানেতে একটা নট দেওয়া রয়েছে, আর সাইডে কিন্তু এটা পেন্সিল প্যান্ট এবং সাইডে পকেট আছে। এইটা একটা টু পিসের মধ্যে আছে, এটা হচ্ছে ফাইভ ফিফটি। এটা টু পিস একটা, এটার দাম হচ্ছে ফাইভ ফিফটি।
সাইজ বলো।
এইটা এইটা বুকিং করবে ফর্টি থেকে ফর্টি সিক্স যারা, তারা বুকিং করবে।
অনেকটা সাইজ অপশান আছে।
হ্যাঁ, ফর্টি থেকে ফর্টি সিক্স এরাই বুকিং করবে। ফাইভ ফিফটির একটা থ্রি পিস আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ একটা দারুণ একটা দুর্দান্ত কালার। দেখো গলার কাজটা একটুখানি নেকের মধ্যে কাজটা দেখে নাও। এটা এটা এমনি হাত কাটার মধ্যে রেডি করা রয়েছে এবং যারা হাতা এতে কমফোর্টেবল নয় তারা অবশ্যই হাতা লাগাতে পারবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো যথেষ্ট, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভসের মধ্যে যাচ্ছে, যথেষ্ট বড় হাতা আছে এবং সাইডে সবগুলোর কিন্তু সাইডে পকেট আছে এবং সাইডে সবগুলোর কিন্তু ইন্টারলক করা রয়েছে। হাত
এটা ফর্টি ফর্টি টু সাইজ.
এটাও ফর্টি আর ফর্টি টু সাইজের যাচ্ছে।
থার্টি এইটরা নিলে তাদের ফিটিংস করতে হবে,
হ্যাঁ, দারুণ কালার কিন্তু এটা নিয়ম করে এখন এখন ট্রেন্ডে রয়েছে কালারটা। বলে রাখি সবগুলোই কিন্তু ফুললি কটন। প্যান্টের হাইটা দেখতে পাচ্ছ যথেষ্ট বড় কিন্তু। এটা সবাই কিন্তু বলে রাখছি ফর্টি এবং ফর্টি টুরাই বুকিং করবে।
থার্টি এইটদের অল্টার করে পড়তে হবে।
হ্যাঁ, এরও যথেষ্ট। এটা হচ্ছে টু ফোল্ডে আমি ওড়নাটা দেখাচ্ছি, তা খুলে দেখিয়ে দিই। এটার দাম হচ্ছে ফাইভ ফিফটি, তাই তো?
হুম,
সাড়ে পাঁচশো, অনলি ফাইভ ফিফটি হচ্ছে এই মানে থ্রি পিস সেটটার দাম হচ্ছে ফাইভ ফিফটি। দেখো এটা ওড়না আর এটা এইটা যাচ্ছে এটা প্যান্ট। থ্রি পিস সেটটার দাম হচ্ছে five fifty, only five fifty. সরাচ্ছি ফর্টি এবং ফর্টি টুরা বুকিং করবে, থার্টি এইটা বুকিং করতে পারো, তাদের অল্টার করে নিতে হবে।
আবারও একটা থ্রি পিস সেট নিয়ে আসছি, এইটাও দেখো
সব অসাধারণ কালার।
প্রিন্টও যেমন, আর এখন ভি নেকটা হচ্ছে ভীষণ একটা ট্রেন্ডে যাচ্ছে। এই দেখো ভি নেকের মধ্যে যাচ্ছে, এইটাও হাত কাটার মধ্যে যাচ্ছে, এটাও ভেতরে অবশ্যই অবশ্যই স্লিভ দেওয়া রয়েছে। এটাও ফর্টি এবং ফর্টি টুটা বুকিং করতে পারবে, থার্টি টুটাও বুকিং করতে থার্টি এইট বুকিং করতে পারবে, কিন্তু একটু অল্টার করে নিতে হবে।
থার্টি এইট
হ্যাঁ, এরও ভেতরে হাতা রয়েছে, আর অবশ্যই সবার কিন্তু সাইডে পকেট আছে এবং সাইডে ইন্টারলক করা রয়েছে, যথেষ্ট বড় পকেট। সবাই এখন মেয়েরা তো কাজে যায়, টুকটাক জিনিস সুপার কালেকশন দেখতেই পাচ্ছ।
পয়লা বৈশাখে একদম সুপার কালেকশন,
আর অবশ্যই বারবার একটা কথাই আমি বলে যাচ্ছি, এইগুলো কিন্তু সব কিন্তু কটনের মধ্যে যাচ্ছে, সব কটনের মধ্যে যাচ্ছে। ফাইভ ফিফটি পড়বে এইটা। পেন্সিল প্যান্টের মধ্যে যাচ্ছে, প্যান্টগুলো দেখে নাও যথেষ্ট বড়।
বিশাল বড় হাই।
এটার মনে হচ্ছে প্যান্টটা সাইড পকেট নেই, সাইড পকেট নেই এটা। আর এইটা যাচ্ছে এটার ওড়নাটা,
জামায় সাইড পকেট আছে, প্যান্টে থাকলে একটু প্যান্টটা নেমে যাওয়ার খুব চান্স থাকে।
ওড়নাটাও দেখে নাও, এই দেখো ওড়নাটা। ফাইভ ফিফটিতে যাচ্ছে এই কালেকশনগুলো যাচ্ছে, সবই দেখাচ্ছে। এগুলো হচ্ছে ফাইভ ফিফটিতে। ওড়না কেউ ব্যবহারও করতে পারো, অনেকেই ব্যবহারও করতে পারো। এগুলো সব ভি নেকের মধ্যে যাচ্ছে, কিন্তু বারবার বলে যাচ্ছে এগুলো কিন্তু ফুটের মাল না। আবার দেখাচ্ছি একটা আমি পিওর আজরাকের মধ্যে দেখাচ্ছি। এইগুলো হচ্ছে পিওর আজরাক।
ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, ভিডিওগুলো স্কিপ করবে না।
হ্যাঁ, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমার নাম্বারে দিয়ে চোখ বন্ধ করে কিন্তু কালেকশনগুলো নিতে পারবে।
এটা সাইজটা বলে, এটা ফর্টি থেকে ফর্টি সিক্স
এই এইটারও ফর্টি থেকে ফর্টি সিক্স যারা তারা নিতে পারবে। অসাধারণ অসাধারণ কাপড় কিন্তু এইটা, একদম পিওর পিওরের মধ্যে আছে। প্যান্টটা দেখে নাও, এটা দেখো হাইগুলো যথেষ্ট বড়, কোমরে গার্ডার দেওয়া আছে এবং এখানেতে অ্যাডজাস্ট করার জন্য এখানেতে নটটা দেওয়া রয়েছে। পিওর আজরাকের মধ্যে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এগুলো কাজটা পিওর কটনের মধ্যে যাচ্ছে, কিন্তু পিওর পিওর কটনের মধ্যে যাচ্ছে।
দাম।
এটার দাম যাচ্ছে সিক্স ফিফটি, সাড়ে ছশো, অনলি সাড়ে ছশো। এই এত সুন্দর কালেকশনটা দেখো সাড়ে ছশো। এখানে লেসের কাজটা দেওয়া রয়েছে আর এখানে প্যাচগুলো দেওয়া রয়েছে। পিওর কিন্তু আজরাকের মধ্যে যাচ্ছে আর থ্রি কোয়ার্টার স্লিভসের মধ্যে যাচ্ছে। সিক্স ফিফটি দাম, আর ফর্টি থেকে ফর্টি সিক্সরা এরা বুকিং করতে পারবে।
থার্টি এইটদের অল্টার করতে হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে যাচ্ছে।
এর পরেরটা যেটা দেখাবো এটা হচ্ছে টু পিসের মধ্যে যাচ্ছে।
সবচেয়ে প্রিয় আমার কালেকশন।
আর এত সুন্দর হচ্ছে, আরো এত সুন্দর হচ্ছে কালারটা দেখো।
এগিয়ে আনো, খুললো না। অসাধারণ।
আর কাপড় হচ্ছে ফাটাফাটি কাপড়,
পিছিয়ে দাও।
একদম ফাটাফাটি কাপড়, একদম মানে একটা ব্যাগে চলে যাবে এত সুন্দর। প্রত্যেকটা কিন্তু কাপড়ই ভালো, শুধু এইটা বলে নয়, প্রত্যেকটা কাপড়ই ভালো। এইটা হচ্ছে একটা টু পিস, একটা টু পিস যাচ্ছে। দেখো ব্র্যান্ডটা নিয়ে কোনো তো কথা বলবো না, ব্র্যান্ডটা দেখে নাও। সিজারের যাচ্ছে এইটা, ওইটা গেছে, ওইটা আগেরটা দেখেছি, ওইটা ছিল এম এম এর, ওইটা ব্র্যান্ডের, ওইটাও এম এম এর গেছে। সিক্স ফিফটি যেটা দেখালাম এটা এম এম এর। এইটা এই যে পেছন দিকে, পেছন দিকে এই যে সেলাইটাই আছে না, এর জন্য এর ফিটিংসগুলো, কুর্তির ফিটিংসগুলো একদম জাস্ট হচ্ছে মানে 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 ফাটাফাটি।
দাম,
আর একটা ভি নেকের মধ্যে গেছে, এটা হচ্ছে ব্র্যান্ডেড, দেখে নাও নেকটা গেছে, দেখে নাও শুধু। যখন গলায় বসবে অসাধারণ দেখতে লাগবে। আর হাতে দেখো এইটাও, এইটাও পাবে ফর্টি থেকে ফর্টি সিক্স যারা, তারা বুকিং করবে।
সাইজটা বলো। ফর্টি সিক্সে আছে।
হ্যাঁ ফর্টি সিক্স আছে। আর হাতাটা হচ্ছে থ্রি থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাটার কাজটা দেখে নাও। এগুলো মানে অরিজিনাল একদম কটন, একদম লেসের মধ্যে গেছে, কিন্তু এগুলো সিনথেটিক লেস নয়।
ফর্টি ফর্টি থেকে ফর্টি সিক্স, থার্টি এইটরা অল্টার করে নেবে যদি কেউ পছন্দ করো তো স্ক্রিনশট দেবে।
প্রিন্টটা দেখো একদম দারুণ, এত কালারটা এত সুন্দর, মানে গরমে পরে এত আরাম।
আমার মনে হয় না এরম কালারের কালেকশন সচরাচর সবার কাছে থাকে, থাকতেই পারে।
প্যান্টটা হচ্ছে পেন্সিল প্যান্টের মধ্যে যাচ্ছে। আর হচ্ছে এইটা সাইডে অবশ্যই পকেট আছে, প্রত্যেকটা জিনিসের মধ্যে ইন্টারলক। এইটা যাচ্ছে এইট ফিফটিতে যাচ্ছে, সাড়ে আটশো দাম। এটা অনলি সাড়ে আটশো। একটা ব্র্যান্ডের সিজারের ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, এটা সাড়ে আটশো দাম। একদম দেখতে পাচ্ছ দারুণ কাপড়টা। যার যেটা পছন্দ থাকবে সে সেটা স্ক্রিনশট দিয়ে আমার বুকিং করতে পারবে।
কি দেখো
আর একটা দুটো
সেট
একটা কর্সেট দেখাবো আমি ফিফটি সাইজের।
ভিডিও লাস্ট
ভিডিওটা আমি এখানে এইটা দেখেই শেষ করব।
ফিফটি সাইজের, হ্যাঁ
এটা হচ্ছে ফিফটি সাইজের। অনেকেরই দুঃখ থাকে যাদের ওভার সাইজ আছে তারা।
থার্ট না ফর্টি এইটরা ওটা হয়ে যাবে, অল্টার হালকা করতে পাবে ভাবে।
প্যান্টটা দেখে নাও, একদম কটন, একদম ডেনিমের মধ্যে যাচ্ছে, একদম গরমকালে এত হালকা।
এটা এম এম এর মাল,
এইটাও যাচ্ছে ব্র্যান্ডেড এম এম এর মাল। এইটা এটার দাম হচ্ছে হাজার পঞ্চাশ। হ্যাঁ, এই কটসেটটার দাম হচ্ছে হাজার পঞ্চাশ, ওয়ান জিরো ফাইভ জিরো। এইটা হচ্ছে একদম এমএম এর মাল, একদম ব্র্যান্ডেড। সরালাম আমার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে। হ্যাঁ, ঠিক আছে, চললাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত করে আজ শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
Tata.
Tata, bye bye.
Phone নাম্বারটা বলে দিই, eight zero one three five four three four three six. Thank you.